মোটু, এই দেখ, এটা জাদুই বন্দুক।
আরে এটা তো অজ্ঞান করা বন্দুক হয় না?
আরে না রে, এটা দিয়ে যে কোনো মানুষকে জ্বালিয়ে দেওয়া যায়।
আরে কি বলিস, তাহলে তো এবার স্কুইড গেমের লোকেরা আসলে খতম। বাচ্চারা, আজকে খেলা হবে।
আজকে আমরা খেলবো না, আজকে তোদের খেলতে হবে।
আমরা গেম খেলি না, আমরা গেম খেলাই।
তুই একটু বেশি কথা বলছিস।
ঠিক আছে ঠিক আছে, আমি খেলবো।
আর তুই বানা স্কুল বোর্ড।
ঠিক আছে ঠিক আছে, আমি বানাতে শুরু করে দিচ্ছি।
তাড়াতাড়ি বানা, তোর হাতে মাত্র 5 মিনিট সময় আছে।
বন্ধুরা, আমি বানাতে শুরু করে দিয়েছি, তোমরা কেউ লাইক করো না।
না না, লাইক করো।
আর বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইবও করে দিও। তোর হাতে আর মাত্র 10 সেকেন্ড সময় আছে। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। তুই বানাতে পারিসনি।
এরপর এমন কিছু হয়েছিল সেটা আপনারা দেখলে হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে I love you মা লিখে যাও। আর যদি না করো তাহলে বুঝবো তুমি তোমার মাকে একটুও ভালোবাসো না।
না।